এক ঢিলে আম পড়বো।
ওরে রে, ওরে মামা রে, গেছি রে, আমি গেছি রে।
ওরে মা রে, কেরা আমার নাক ফাটাইলো? কোন হুমন্দির মেয়ে হুমন্দির পোলা হতে নেই বাচ্চারা। ও তোকে ছাড়বো না আমি, একবার ফেলাইছে দেই।
আরে কোন দিকে যাবো?
যাই লো লো লো।
এই যাবার দিবি না, যাবার দিবি না, ধর ধর কইতাছি।
এই যে শুনছো না, ধরো বাজার যাও, তাড়াতাড়ি বাজারে যাইয়া গরুর মাংস আর লিয়ার মুরগি, সাথে 5 কেজি একটা তেলের বোতল আইনো, আর পোলার চাল তো আনবাই।
কি হয়েছে? গতকাল বাজার করে নিলাম, কি কর তুমি গে?
ও মা, গতকালের বাজার আর আজকের বাজার আকাশ আর পাতাল পার্থক্য হবো। কারণ তুমি জানো পোলায় বিয়া করে বাড়িতে বউ নিয়ে আইতেছে।
পোলা বেশে বউ নিয়ে বানিয়েছে, আমি জানলাম না, তুমি জানো। হ পোলা তোমার একাই ঠিক আছে, আমি বাজার যাই বানিয়েছি, বাজারটা করি নাই আমি।
তোমার আর কি কমো, তোমার চুল তো আল্লাহ বাতাসে পাকাইছে, বয়সে তার পাকে নাই। আমাকে 10টা না 5টা না, একটা মাত্র পোলা। পোলার পছন্দ আমার পছন্দ। আজকে আমরা পছন্দ করে যদি বউ আইনা দিই, পোলা যদি নিয়ে না খায় তাহলে বুঝো।
তুমি ঠিক হয়েছ, আমি বাজারটা করি নাই।
যাও। পূর্ণিমা চান আমার বাবা ঘরে ধইরা নিয়ে আইতাছে।
বউ, আমি আর হাঁটতে পারতাছি না, আমি কিন্তু এখানে বসে পড়বো।
কেন, কি হয়েছে আপনার?
আবার জিগাই কি হইছে? এতখানি রাস্তা তুমি আমার হাঁটায় নিয়ে আইছো, আবার জিগাও কি হইছে? আমি আমার জীবনে এতখানি রাস্তা পায়ে হেঁটে পার হইছি।
হাঁটাহাঁটি করা তো স্বাস্থ্যের জন্য অনেক ভালো, হাঁটলে শরীর মন ভালো থাকে।
তা ঠিক আছে, কিন্তু সেইটা সবার জন্য প্রযোজ্য নয় বউ। আমি আর হাঁটতে পারতাছি না। এর চেয়ে ভালো তুমি আমার কান্দে নাও, নাও তো।
ধুর, আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? হ্যাঁ, কোনো আক্কেল জ্ঞান নাই আপনার লাগাল দামড়া মানুষ আমি কেমনে কান্দে নেবো? হ্যাঁ,
এই আক্কেল জ্ঞান আমার নাই নাকি তোমার নাই? এত টাকা দিয়া ভাড়া করে গাড়িটা নিয়ে আসলাম, তুমি কি করলা? মাঝ রাস্তায় গাড়িটা সাইরা দিলা, টাকাগুলা নিয়ে নিলা। এটা মানুষের মতো কাজ করছো তুমি। আক্কেল জ্ঞান বরাদ্দ তো তোমার নাই।
আরে আপনি বুঝেন না কেন, আপনার কতগুলো টাকা আমি বাঁচাই দিলাম। হ্যাঁ, এতগুলো টাকা যদি চলে যেত আপনারই তো লস হইতো, আমার তো কোনো লস হইতো না। শুনেন, এখন আপনার সামনে আগানোর একটাই ব্যবস্থা আছে। যদি আশেপাশে কোনো আম গাছ পাইতাম তাহলে এই টক আম যদি আপনারা খাওয়াইতাম, আপনি একবারে ঘোড়ার নাগাল দৌড়াইতেন। চলেন চলেন দেখি সামনে কোনো আম গাছ আছে কিনা, চলেন
আমার ধরে না, আমি পারতাছি না।
চলেন চলেন চলেন। হাই হাই, এই যে দেখেন আম গাছ, আম গাছ পাইছি, আম গাছ পাইছি। কি ব্যাপার মু, কি ব্যাপার মু? এই তো এখনই পাইতেছি। আমার হাত যে সই, এক ঢেলে আম পড়বো।
ওরে রে, ওরে মামা রে, গেছি রে, আমি গেছি রে। ওরে বাবা রে, বাবা রে, বাবা রে, বাবা গেছে রে, আমার মাথা গেছে রে।
এই যে দেখেন দেখেন, আম পড়ছে। আম খান, আম খান, আম খান।
চুপ করো,
আরে আপনি বুঝেন না কি লেগা? হ্যাঁ, মাথা গেলে মাথা পাবেন, কিন্তু এখন যে আম পড়ছে এই আম কিন্তু আর পড়বো না। তাড়াতাড়ি খান, আপনার শরীর একবার ঠিক হয়ে যাবো। ধরেন।
চুপ। এনে খাড়ায় রয়েছে কে? তাড়াতাড়ি দাও, হাসপাতালে যাওয়া লাগবে তো।
হাই হাই দেখেন, এই গাছের আমগুলো আরো বড়। একটা ঢেল দিই। হ্যাঁ, আরে চুপ করেন, কি দিয়ে ঢেল দিন।
না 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 না, দিও না, না না না, দিও না, মাথা ফাটবো, মাথা ফাটবো কিন্তু আবার আমার।
আমি একটা ঢেল দিচ্ছি। আরে চুপ করেন। আরে আপনার মাথা ফাটবো না, আপনার দিন না, আপনি সরেন, সরেন দেখেছি।
দিও না।
এই যে দেখ আম গাছে ডেল দেখ কি করছ, এই যে দেখ নাকি কি হয়েছে, এই যে আমার এর একবার ফুইলা গেছে দেখ।
কাকা আপনি বিশ্বাস করেন, আমরা তো আম গাছে ঢেল দেই নাই, আর আমি তো এখন ভালো হয়ে গেছি, দুষ্টুমি তো করি না, আমি লেখাপড়া করি।
তুই যদি ভালো হস তাইলে আম গাছে কেন ডেল দিল, আশেপাশে তো কেউই দেখলাম না।
আমরা তো ঢেল দেই নাই, আমরা তো আইলামই কেবল।
রাখ, তোকে দুইটার বিচার করা লাগবো। আমি তোকে বাপ মায়ের কাছে আজকে বিচার দিবার যাবো। খারাপ তারা বিচারটা দিয়াই।
দেখ তো কি মুসিবত, বুঝলাম না, ভালো কি এখন যাব না নাকি? আরে কি একটা অবস্থা। ওই রাতুল, আমরা তো ঢেল দেই নাই, তাহলে এই কাজ করলো কেরা? এলাকায় তো আমরা ছাড়া এই কাজ করার মতো কেউ নাই।
আমার তো বিমু মাথায় কাজ করতেছে না, এই ঢেলটা দিল কেরা?
খুঁজে তো বের করতে হইব। আচ্ছা ঠিক আছে আয়।
মাইসে বিয়া করে শান্তির লিগে, আর আমি তো দৌড়ের উপরে আছি।
আরে কই যেতেছেন? দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
কি আবার কি হইছে?
আপনি কি ভাবছেন আমি দৌড়ের উপরে থাকি খাই কেমন নজর নাই? হ্যাঁ, উপরে চায় দেখেন আম গাছ।
ওরে হাত জোর করে কইতাছি, তুই এবারের মানুষের ছাইরা দে। তুই যদি আম কারার নিগে ঢেল দেস, সেই ঢেল যায় ওই মানুষের উপরে পড়বো, মাথা ফাটবো, নাহলে কপাল ফাটবো। তখন আমার কি হবো? বাসুর করা বাদ দিয়া জেলখানায় থাকা লাগবো।
আরে ঢেল দেবো না মানে? রাখেন তো আপনার কথা। এই আরে আপনি সরেন সরেন, একটা আমি পারবো, বেশি পারবো না।
দিও না, দিও।
আপনি সরেন সরেন সরেন।
আমি সেফ জোনে জানি, সেফ জোনে জানি।
আরে আরে সরেন সরেন।
ওরে মা রে, কেরা আমার নাক ফাটাইলো? কোন হুমন্দির মেয়ে হুমন্দির পোলা হতে নেই বাচ্চারা। ও তোকে ছাড়বো না আমি, একবার ফেলাইছে দেই। তুই আমার নাকটা ফাটাই ফেলাইছিস। তোরা তোমার শ্বাস কেনা দিছ, তোর চুলের জুটি আমি কেটে দেবো রে।
বিশ্বাস করো বিবিসি দাদি, এই ঢেল আমরা দেই নাই।
এই চুপ, মুখ সামলে কথা ক। এই এলাকার মধ্যে তুই ছাড়া কেউ দুষ্টামি করে না, তুই ছাড়া আমার নাক কেউ পাঠায় না। আমি বিশ্বাস করি একটা লোকও দেয় না, পশু পাখিও দেয় না, একমাত্র তখন দুজনে দেখছি তুই পাঠাইছে।
আরে না, আমি না, এর আগে তো এরকম একটা কাহিনীর সম্মুখীন হইলাম। এই মানুষটা কেরা, হেরে খুঁজবার লেগে তো আমরা বেরোইছি।
কি তুই তাহলে ডেল দাস না? তাহলে ডেলটা দিল কেন? আমার নাকটা কেন বানাইলে? মানুষটা কেন?
হ, তাহলে তুমিও চলো, আমরা দেখি খুঁজে এই মানুষটা কেরা।
আর আমি যদি খুঁজে না পাই তোর চুলের দুটা জুটি আমি গুলো আজকে কাটে দেবো কেচি দিয়ে।
তুমি বিশ্বাস করে যে তোমার মাথা ছুঁয়ে কইলাম, এই ঢেল আমরা দেই নাই।
এই তুই মাথা সেগুলি কি আগে তোর বিশ্বাস করবো না, আগে তুই খুঁজে পাই কর, নাহলে আমি দোকান থেকে দুইটা প্লেট কিনে এনে তোর মাথা আমি চাইছে দেবো, টাক্কু বানাই দেবো। চল, তোর আমি ছাড়বো না, তোর আমি বিশ্বাস এক ফোঁটাও করি না।
ও
এই দাঁড়ান, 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 দাঁড়ান। আমি এখন একটু জিরাই নি, হাঁপাই গেছি গা। আরে আমি বুঝলাম না আজকে আমার লাকটা এত ভালো কেন? আসলে কি জানেন, আমার লাকটাই অনেক ভালো, আমি যেখানে যাই ওইখানেই আমার সামনে আম গাছ। আপনি আসলে আম কপালি বউ পাইছেন। দাঁড়ান একটা ঢিল মেরে দেখি।
দিও না প্লিজ, দিও না, দিও দিও না, আমি সরে দাঁড়াই।
আরে হরেন, আরে সরেন, হ্যাঁ হ্যাঁ।
এই সাইফুল ভাই না, ইয়াল্লা গো মাথা ফাটাইছো গো, আল্লাহ গো। সাইফুল ভাই কি হইছে তোমার? হ্যাঁ
আপনি সমস্ত করেন, আপনি কেমন মানুষ? আপনার আমার ঢেল না, আমার ঢেল লাগছে।
বুড়া খাড়াইছ কোথায়? হ্যাঁ তো হেতে হেতে পিছনে চশমা পরে রইছে, আমারে কইতাছে ডেল দিছে। এই আমারে কে একদম ডেল দিছে, নাকটা ফাটাইছে। দেখো দেখো দেখো,
আরে
তাই তো ঢেল কেন দিল?
এটা তো ছিলাম না, এদিকে গেল।
আমি দেখছি কেন দিছে, পলাইলো নতুন বর নতুন জামাই, তাড়াতাড়ি চলো, ওকে ধরে রাখবো।
যাই যাই।
তাতে চলো তাতে।
আরে কোন দিকে যাবো?
যাই লো লো লো।
এই যাবার দিবি না, যাবার দিবি না, ধর ধর কইতাছি।
ও খালা, তারিকুল ভাইয়ের বউ তো এখনো নিয়ে আইলো না।
আরে নিয়ে আবো, নিয়ে আবো, ওরা রওনা হইছে। তুই বলে আজকে না খেয়ে আমগো বাড়ি থেকে যাবি না, আমার নগে রানবি বাড়বি খাবি।
আচ্ছা ঠিক আছে।
কি রে বাবা, হায় হায়, তোর মাথা ব্যান্ডেজ কে? তুই না বৌমা নিয়ে বাড়ি যাবি, তা তোর মাথা ব্যান্ডেজ কে? তুই কি অ্যাক্সিডেন্ট হইছিলি?
মামা অ্যাক্সিডেন্ট করছিলাম, সেই কথা পরে কমনি। আমার নতুন বউ, সালাম করো সালাম করো।
হ করতেছি। ও আমার আম।
বাবা আমি তো কিছু বুঝতেছি না।
ধরছি।
এই সব একদম সব। এই তো আপনি আমার নাকটা ফাটাই দিছে রে আল্লাহ। এই সেই তো এত বড় সাহস দিছে কেনা? এই তুই কোন গ্রামের মেয়ে? তোর আন্টি কুন্টি ভাঙ্গে আমি টুকটুকি বানাবো।
আমার পোলার বর আড্ডি কুটি আমনে ভাঙবেন, ব্যাপারটা তো আমি বুঝতাছি না। বাড়িতে বউ আয় আয় হারা হলো না, আর আমনে যে আড্ডি কুটি ভাঙবার চাইতেছেন, আমনে কি এই বাড়িতে থেকে ভালো হাত পাও নিয়ে যাবেন?
ওরে বাবা রে বাবা, তাহলে এই বদমাশ তোমার পোলার বউ, এই পোলার বউ না খুব গর্ব করতেছো। তোমার পোলার বউ বাড়িতে নাই তাইতে আমার গাছের আম পাইরা আমার নাকটা ফাটাতে হয়েছে। দেখছো নাকের কি অবস্থা করলা? আমি ছাড়বো না, আমি ছাড়বো না।
তারিকুলের মা, আমি বাদ নাই, এই যে
মা, আমি তো অ্যাক্সিডেন্ট খাই নাই, আমি তোমার পোলার বউয়ের আমপাড়ার ডিল খাইয়া মাথাটা ফাটায় ফেলাইছি মা।
তাহলে
ওরে বাবা রে বাবা, এখানে পোলার বউ না গর্ব করো না, শোন না, আমার নাকটা যে ফাইটা গেছে, এটা তো কোনো কিছু কবে না।
হারামজাদা, তারপরেও তুই এই গুন্নি ভাই আমার বাড়িতে নিয়ে আইছস, সারা এলাকা জুইরা গুন্নি ভাই দিয়া আউলাই আইছে। এই আফত যে তুই নিয়ে আইছস, আমার বাড়ি যে গুন্নি ভাই তুই আইলাম না, এটার কি কোনো প্রমাণ আছে? তাড়াতাড়ি এই আম কপালি বউ আমার নাক বোনা এটা বাপের বাড়ি দিয়ে আয়।